আজকে হচ্ছে সেই বিয়ের গায়ে হলুদ। তো আজকে আপনাদেরকে শরীয়তপুরের গায়ে হলুদে কি কি আয়োজন করা হয় এবং গায়ে হলুদটা কিভাবে পালন করা হয় সবকিছু দেখাবো আজকের। এখানে চার চারটা ডেকের ভিতর গায়ে হলুদের খাবারের রান্না করছিল। এখানে দেখতে অনেক ইন্টারেস্টিং লাগছে। ওনাদের সাথে কথা বলে আমরা জানতে পারি যে গায়ে হলুদের খাবার হবে গরুর বিরিয়ানি। বৌভাতে গরুর রেজালার জন্য এখানে গরু কাটা হয়েছে। গরুটা বেশ বড়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। বিয়ের দাওয়াত খাওয়ার জন্য চলে আসলাম হচ্ছে শরীয়তপুরে। আজকে হচ্ছে সেই বিয়ের গায়ে হলুদ। তো আজকে আপনাদেরকে শরীয়তপুরের গায়ে হলুদে কি কি আয়োজন করা হয় এবং গায়ে হলুদটা কিভাবে পালন করা হয় সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিও না স্কিপ করে ফুল ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার সাথে আছে হচ্ছে আমার হাফিজ ভাইয়া, ভাবি এবং ভাগ্নি। এখন আমি যে জায়গায় হাঁটছি সেই জায়গাটা হচ্ছে যে বাসায় গায়ে হলুদটা হবে সেই বাসায় যাওয়ার রাস্তাটা এরকম করে লাল, সবুজ এবং সাদা বাতি দিয়ে সাজানো হয়েছে। তো আর বেশি দেরি না করে মূল ভিডিও শুরু করি, let's go. ক্যামেরার সামনে যে জায়গাটাকে দেখতে পাচ্ছেন এই জায়গা হচ্ছে সেই গায়ে হলুদটা হবে। এখানে হচ্ছে মূলত নাচানাচির জায়গা। যত সময় যাচ্ছিল ততই মানুষের সংখ্যা বাড়ছে। শরীয়তপুরে আমার কখনো আসা হয়নি, এটা হচ্ছে আমার ফার্স্ট শরীয়তপুরে আসা এবং ফার্স্ট শরীয়তপুরে বিয়ে বাড়ি খাওয়া। এখানে হচ্ছে মুরব্বীরা গায়ে হলুদের খাবারের জন্য আদা, রসুন আর অনেক কিছু কাটাকাটি করছিল। প্রায় দুশো থেকে তিনশো পিস বৌভাতের যে রোস্টগুলো বানাবে সেই রোস্টের মুরগিগুলো কাটছিল এখানে। গায়ে হলুদের স্টেজটা এখানে সুন্দর করে সাজানো হচ্ছিল। আর এখানে হচ্ছে ভ্যান থেকে সোফাগুলোকে নামাচ্ছিল। মনে হয় যে গায়ে হলুদের স্টেজটা খুব সুন্দর হবে। ডেকোরেশনের জন্য এখানে হোয়াইট কালারের সোফা ব্যবহার করছে।
It wasn't your fault, I got it all wrong.
কিছুক্ষণ আগে যে মুরগিগুলো কাটছিল সেই মুরগিগুলোকে এখানে একজন হাত পা কাটছিল এবং আরেকজন ছিলে ছিলে সুন্দর করে সাজিয়ে রাখছিল। মুরগিগুলোকে এখানে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করছিল। এখানে চার চারটা ডেকের ভিতর গায়ে হলুদের খাবারের রান্না করছিল। এখানে দেখতে অনেক ইন্টারেস্টিং লাগছে। ওনাদের সাথে কথা বলে আমরা জানতে পারি যে গায়ে হলুদের খাবার হবে গরুর বিরিয়ানি। গায়ে হলুদের স্টেজটা সাজানো আর কিছুক্ষণ বাকি, কিছুক্ষণের ভিতরে স্টেজটা সাজানো হয়ে যাবে। তো আর বেশি দেরি না করে আমরা খাওয়ার জন্য বসে পড়ি। গায়ে হলুদের যে গরুর বিরিয়ানিটা আছে সেটা এখনো রান্না হয় নাই। সেই বিরিয়ানি দিতে দিতে প্রায় রাত তিনটা থেকে চারটা বাজবে। আমরা অনেক দূর থেকে আসছি, তাই অনেক টায়ার্ড এবং ক্ষুধাও লাগছে, তার জন্য বসে পড়ি আমরা খাওয়ার জন্য। আমাদের এখানে আয়োজন করা হয়েছে হচ্ছে ভাত, ভাজি এবং মুরগির মাংস। বিসমিল্লাহ বলে খাবারটা প্লেট নিয়ে খাওয়া শুরু করি। খাবারের টেস্ট ছিল খুবই মজা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে বেরিয়ে দেখি গায়ে হলুদের স্টেজটা সাজানো কমপ্লিট। স্টেজটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো খুবই সুন্দর লাগছে। বৌভাতে গরুর রেজালার জন্য এখানে গরু কাটা হয়েছে। গরুটা বেশ বড়, গরু থেকে প্রায় ছয় থেকে সাত মণের মতো মাংস বের হয়েছে। কিছুক্ষণ পর বউ চলে আসে গায়ে হলুদ দেওয়ার জন্য। বউয়ের সাজটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবে। গায়ে হলুদের এমন এমন গান ছিল যেসব গান আমি আমার জীবনেও শুনি নাই, শুধু তোমাদেরকে দেখাতে পারি নাই কারণ কপিরাইট ইস্যু আসার সম্ভাবনা থাকতে পারে। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা জায়গা অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।